এসএসসি 2025 যারা পরীক্ষা দিয়ে এসেছ যশোর বোর্ড থেকে, আজকে দেখাবো যশোর বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়ে এসেছ তোমাদের আজকে পরীক্ষা হলো ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা। সো তোমাদের গতকালকে গেছে গণিত পরীক্ষা, আজকে হলো, কোনো বদ্ধ নেই, তার মাঝে কোনো গ্যাপ নেই। সো তোমাদের আজকে ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা গেছে। তো তোমাদের 30টা MCQ থাকে এবং সৃজনশীল থাকে 70 মার্কের, টোটালি 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। 30টা MCQ এর মধ্যে 10টার নিচে হইলে তুমি কিন্তু MCQ fail করবা, সেই জন্য 10 মার্ক হলে MCQ 10, হ্যাঁ 30টার মধ্যে 10 মার্ক হলো 5 মার্ক। ওকে, আমরা আজকে MCQ এর সমাধান দেখব। এর আগে আমি একটা বিষয় দেখে নিই, যারা ফেসবুকে এসে পিকচার আকারে সমাধান দেখতে চাও, এভাবে পিকচার আকারে সমাধান দেখতে চাও, তারা এই ফেসবুকে এই পেজটার নামটা লিখলেই সাথে সাথে পেয়ে যাবা এবং পেয়ে গেলে এটা ফলো দিয়ে রাখবা, সাথে সাথে তোমরা ফলো দিলে সকল আপডেট এখানে পাইবা। আর যারা ইউটিউবে ভিডিও দেখতে চাও তারা ইউটিউবে এসে ভিডিও অপশনে এসে ভিডিও ভাবে ধারাবাহিকভাবে দেখতে পারবা। দেখো আমি তোমাদেরকে ইসলাম শিক্ষার সাজেশন দিয়েছি, MCQ এর মানে প্রতিটা পরীক্ষার এভাবে সাজেশন এবং MCQ এর সমাধানগুলো এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়া নোটিফিকেশনটা অন করে রাখবা। সো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এবং তোমাদের পরীক্ষাটা আজকে কেমন হয়েছে, ভালো না খারাপ, মানে কঠিন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সো তোমাদের MCQ এর কাজ চলতেছে, যারা যশোর বোর্ড থেকে তারা দেখার জন্য MCQ এর সমাধান দেখার জন্য চ্যানেলে যাও, গিয়ে ভিডিও অপশনে গেলে ধারাবাহিকভাবে 9টা বোর্ড এর পরীক্ষা হয়ে থাকে। তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডের ভিডিওটা দেখে নিতে পারো। সকলকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।